ভবিষ্যতে বাংলাদেশের যে বড় বড় কর্পোরেট ইভেন্টগুলো রয়েছে সেগুলো আমি করতে চাই এবং আমি এই যে শাহেদ খান শাওন একজন ইভেন্ট অর্গানাইজার, এই নামটাকে আমি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে চাই অদূর ভবিষ্যতে সৎ এবং নিষ্ঠার জায়গা থেকে। কারণটা আসলে একটাই, কারণ কি বাংলাদেশের যে চাকরি ব্যবস্থা আমার কাছে মনে হয় না যে এটা খুব একটা প্রিফারেবল বা স্বাচ্ছন্দ্যের চাকরি। বাংলাদেশের শ্রমিক আইন অনুযায়ী কিন্তু আট ঘন্টা হিসাবে চাকরি হওয়ার কথা, কিন্তু সেখানে আমরা যে কর্পোরেট কর্পোরেট জবের কথা বলেন বা অন্যান্য যে কোনো গার্মেন্টস সেক্টরের জবের কথা বলেন, ওনারা আট ঘন্টা ডিউটির পরেও কিন্তু চার পাঁচ ঘন্টা করে বাড়তি ডিউটি করে, যেটা আমার কাছে মনে হয় না যে স্ট্যান্ডার্ড লেভেলের। এই জন্য ওই চাকরি থেকে যে বের হয়ে আমি বিজনেসের দিকে মুভ করছি এবং আমার কাছে মনে হয়েছে যে ইভেন্টটা নিয়ে কাজ করলে হয়তো বা আমার আগাইতে পারি, আমার ব্রেন ওই জিনিসটা ভালো কাজ করে। নিজেকে নিয়ে রিসার্চ করার পরে দেন আমি আসলে এই দিকটা আগাইছি। যাবৎকালে বেশ কয়েকটা বড় বড় ইভেন্ট আমি করেছি, আল্লাহর রহমতে কর্পোরেট ইভেন্ট করেছি, এছাড়াও একশোর উপরে হলুদ বিয়ে বৌভাতের ইভেন্ট করেছি আপনাদের ওই অল্প বয়সেই। এছাড়াও দুইটা অ্যাওয়ার্ড শোর কোলাবোরেশন আমি কাজ করেছিলাম। তো আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে যার সাথে কাজ করবো সেজন্য একটা ক্লিন ইমেজের লোক হয়। টাকা পয়সা কিন্তু সবারই কম বেশি হয়, আপস অ্যান্ড ডাউন থাকে, হ্যাঁ, টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার, কিন্তু ইজ্জত এবং মান সম্মানটা বড় ব্যাপার। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা হলো গিয়ে ইজ্জতকে ভয় পায় না, তারা যার যার ইচ্ছা তাই বলে ফেলে। তো সে সকল মানুষ থেকে আমি নিজেকে দূরে রাখি। আমার নিজেরও একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, তো তাদের থেকে আমি দূরে আছি এবং আগামীতে দূরে থাকতে চাই। বাংলাদেশের বেস্ট ইভেন্ট অর্গানাইজার হওয়া, সবার আগে কাস্টমারের টেস্ট বুঝতে হবে আপনার। যে ক্লায়েন্টের সাথে আপনি কথা বলবেন, ওই দশ মিনিটের একটা কফি খেতে খেতে বা চা খেতে খেতে আপনার বুঝতে হবে যে ওনার টেস্ট কী, উনি আপনার কাছে কী চাচ্ছে। সেটা হোক কোনো কর্পোরেট ইভেন্ট কিংবা হলুদের কোনো ইভেন্ট বা বিয়ের বৌভাতের প্রোগ্রাম হতে পারে, আপনার ক্লায়েন্টের টেস্ট বুঝতে হবে। যখন আপনি ক্লায়েন্টের টেস্ট বুঝতে পারবেন তখনই আপনি একটা সফল ইভেন্ট দাঁড় করাতে পারবেন, সফল ইভেন্ট উপহার দিতে পারবেন বলে আমি মনে করি। আসলে অ্যাওয়ার্ড নিয়ে এখন আমি ওরকম কাজ করে নাই, তবে অদূর ভবিষ্যতে হয়তো বা করতে পারি, কিন্তু অ্যাওয়ার্ড বিজনেস হিসাবে আমি দাঁড় করাবো না। আমি যদি কোনো সময় অ্যাওয়ার্ড প্রোগ্রাম করি আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছায়, তাহলে আমি যারা যোগ্য ব্যক্তি তাদেরকেই আসলে ওই জায়গাটা আমি প্রাধান্য দিব ইনশাআল্লাহ। অবশ্যই আমি সবসময় অকপটে সবার সামনে স্বীকার করি, আমি এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারিনি। পারিবারিক বিভিন্ন ঝামেলার কারণে আমি ড্রপ আউট ছিলাম তিন বছর। দেন এখন আমি আছি পল্লবী সরকারি কলেজ, যেটা বঙ্গবন্ধু কলেজ নামে ছিল, মিরপুর বারো নম্বরে। সেখানে ডিগ্রি থার্ড ইয়ার স্টুডেন্ট বা ডিগ্রি লাস্ট ইয়ার স্টুডেন্ট বলতে পারেন। আমার সাথে যারা রয়েছে তারা ইতিমধ্যেই পড়াশোনা শেষ করেছে এই বছর বা গত বছরই শেষ করেছে। আমি এখনও শেষ করতে পারিনি ড্রপ আউটের কারণে। আসলে আমার ফ্যামিলিকে সবার আগে আমি সাপোর্ট দিব, আমার আম্মু, আমার ওয়াইফ, আমার ছোটো ভাই। আমি অল্প বয়সে বিয়ে করছি, যদিও এটা আসলে মেরে তো বলে দিলাম, যাই হোক এটা একটু হাইট রাখছিলাম। তো ব্যাপারগুলো হলো গিয়ে আমি সবসময় তাদের থেকে সাপোর্ট পেয়েছি, বাসায় পরিবার আমাকে সবার আগে সাপোর্ট দিয়েছে, আর কিছু বন্ধুবান্ধব ছিল যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, দুই একজন বাদে। আমার মোটামুটি বেশিরভাগ মানুষই আমার যাদের যাদের পার্সোনাল সম্পর্ক আছে তারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী, দুই একজন বাদে। তো আমি সবার কাছ থেকে পরামর্শ নিয়ে একটা ইভেন্ট দাঁড় করাইছি। ইভেন আজকের যে ইভেন্টটা আপনারা নিজেরা সচক্ষে দেখলেন, আপনারা বিশ্বাস করবেন না, এই ইভেন্টটা পঞ্চাশ জন মানুষকে নিয়ে করার কথা ছিল, আর যেখানে দেশের উপরে অলরেডি কিন্তু আমার গেস্ট চলে আসছে, আমি জায়গা দিতে পারতেছি না, আপনারা দেখছেন। এটা সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে বাংলাদেশের যে বড় বড় কর্পোরেট ইভেন্টগুলো রয়েছে সেগুলো আমি করতে চাই এবং আমি এই যে শাহেদ খান শাওন একজন ইভেন্ট অর্গানাইজার, এই নামটাকে আমি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে চাই অদূর ভবিষ্যতে সৎ এবং নিষ্ঠার জায়গা থেকে। আমি অলরেডি প্রায় পনেরো থেকে বিশটা সামাজিক সংগঠনের দায়িত্বরত অবস্থায় আছি। আমি অনেকগুলো সামাজিক সংগঠনে ছিলাম আগে পরে, এবং কি বড় বড় ভাইটাল যে বিডি ক্লিনের মতো সামাজিক সংগঠন, এগুলোতে আমি মিরপুরে দায়িত্ব ছিলাম। কদিন আগে নিজেকে সরিয়ে আনেছি, কারণ আমার আসলে সামাজিক সেই কাজগুলো করা হয়ে যাচ্ছে না। তো শুধু শুধু একটা সামাজিক পথ ধরে রাখার তো কোনো মানে হয় না। তো সেই জায়গাটা থেকে আমি এই জন্য কিছুটা সামাজিক সংগঠন থেকে সরে আসছি। তবে অদূর ভবিষ্যতে আবারও হয়তোবা নিজেই একটা সামাজিক সংগঠন তৈরি করার একটা পরিকল্পনা রয়েছে ব্যবসার পাশাপাশি। আমার একটা পেজ আছে S K S event management, সেটা স্বত্বাধিকারী আমি। এছাড়াও আমার ফেসবুক প্রোফাইলের নাম শাহেদ খান শাওন। ফেসবুক তথা ইউটিউব, টিকটক, টুইটার, ইনস্টাগ্রাম আর সবখানে আমাকে শাহেদ খান শাওন সার্চ করলে সবার আগে পাওয়া যায়। এবং গুগলেও আমার নামটা যদি সঠিকভাবে কিউ স্পেলিংটা সার্চ করতে পারে, দেন আমার ওখান থেকে কানেক্ট করতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one eight one zero seven six double two nine five, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার একেবারে। আমাকে নিয়ে যারা ইভেন্ট করতে চায়, আমি সবসময় বলি যে আমি সবসময় ক্লাসটা মেনটেন করি। আমি আগে কাস্টমারের টেস্ট বুঝি যে কাস্টমার কতটুকু আসলে চায়। ইভেন্ট কিন্তু দশ হাজার টাকারও আছে, ইভেন্ট এক লাখ টাকারও আছে। আমি সকল ধরনের ইভেন্ট করে অভ্যস্ত। আমি কাস্টমারের টেস্ট বুঝি, দেন আমি অ্যাপ্রোচ করি।